ভোটকর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি করল নির্বাচন কমিশন। ভোট পরিচালনার দায়িত্বে থাকা সরকারি আধিকারিকদের সাম্মানিকও বৃদ্ধি করা হলো। একই সঙ্গে ভোটে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশকর্মী, হোমগার্ড, স্বেচ্ছাসেবকদের খাওয়ার খরচও বৃদ্ধি করল নির্বাচন কমিশন। এতদিন প্রিসাইডিং অফিসার এবং গণনা পর্যবেক্ষকরা দৈনিক সাড়ে তিনশো টাকা পারিশ্রমিক পেতেন। এবার তাদের পারিশ্রমিক বেড়ে হচ্ছে পাঁচশো টাকা অথবা এককালীন দু হাজার টাকা। পোলিং অফিসারদের দৈনিক পারিশ্রমিক আড়াইশো টাকা থেকে বেড়ে হচ্ছে চারশো টাকা। নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজে নিযুক্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এবার সাড়ে তিনশো টাকা পারিশ্রমিক পাবেন। আগে তাদের একদিনের পারিশ্রমিক ছিল দুশো টাকা। পারিশ্রমিক বাড়ছে ফ্লাইং স্কোয়াডের সদস্য, মাইক্রো অবজারভার এবং ভিডিওর মাধ্যমে নজরদারি চালানো ভোটকর্মীদেরও। এতকাল ভোটের দিনে নিরাপত্তার কাজে মোতায়েন করা পুলিশকর্মী, হোমগার্ডরা খাওয়ার খরচ হিসাবে দেড়শো টাকা পেতেন। এবার তারা ওই বাবদ পাবেন পাঁচশো টাকা। ভোটের দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকদের সাম্মানিক বৃদ্ধির কথাও জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলোর মধ্যে শেষবার ভোটকর্মীদের পারিশ্রমিক কিংবা সাম্মানিক বৃদ্ধি করা হয়েছিল। বিহারের ভোটার তালিকার সাম্প্রতিক বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর পর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। আগামী দিনে দেশের প্রতিটি রাজ্যেই পর্যায়ক্রমে সংশোধিত ভোটার তালিকা প্রস্তুত করার উদ্দেশ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর চালু করা হবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই আবহে কয়েকদিন আগেই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের বার্ষিক ভাতা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার কথা জানায় নির্বাচন কমিশন। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।